প্রিয় ভাই ব্রাদার, নর্থ মেসিডোনিয়ার বেসিক বেতন কত, বেসিক স্যালারি কত, এরকম প্রশ্ন কিন্তু অনেকেরই রয়েছে। কারণ নর্থ মেসিডোনিয়া বর্তমানে অনেক কিন্তু একটা তোলপাড় চলতেছে, কারণ অনেক বাংলাদেশি ভাইরা নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন বা নর্থ মেসিডোনিয়া যাবেন। আপনাকে এজেন্সি বলতেছে 80,000 টাকা বেতন, 90,000 টাকা বেতন। আসলে তো ওই দেখা যায় এজেন্সিরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেই থাকে, ওই ভুংভাং কথার ভিতরে অনেক সময় কান দিতে নেই। যে সঠিক লোক, যে সঠিক মানুষ, সে আপনাকে সঠিক পরামর্শই দিবে। সে যদি এজেন্সিরও মালিক হয়, সে আপনাকে সঠিক পরামর্শই দিবে যদি সে সঠিক লোক হয়ে থাকে। কারণ প্রত্যেকটা দেশেরই কিন্তু একটা বেসিক স্যালারির ব্যাপার রয়েছে। আজকে আপনাদেরকে নর্থ মেসিডোনিয়ার বেসিক স্যালারিটা জানাবো এবং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই, নর্থ মেসিডোনিয়া কিন্তু ইউরোপে একটি বলকান রাষ্ট্র, আপনারা সবাই জানেন। আর নর্থ মেসিডোনিয়ার বেতন যে আপনার ইটালি, স্পেন, ফ্রান্স এগুলোর মতো হবে এটাও না, কারণ ওগুলো হচ্ছে সেনজেন কান্ট্রি। আপনি কিন্তু নর্থ মেসিডোনিয়াতে মানে আহামরি ওরকম কোনো বেতন পাবেন না। নর্থ মেসিডোনিয়াতে কিন্তু একটি সরকারি ঘোষণা অনুযায়ী ন্যূনতম বেসিক বেতন 2024 সালে ছিল 22,567 মেসিডোনিয়ান ডেনার, যেটা আপনার ইউরোতে কনভার্ট করলে হয় 367 ইউরো। এটা হচ্ছে 2024 সালের হিসাব অনুযায়ী। কিন্তু 2025-এর এপ্রিল মাসে, মানে এই 2025 সালের এপ্রিল মাসে নতুন করে ঘোষণা আসে এবং কি মানে বেতন বৃদ্ধি করা হয়। বেসিক বেতন যেটা বেসিক স্যালারি আপনাকে দিতে বাধ্য যদি আপনি একটি কোম্পানি বিষয়ে থাকেন। অবশ্যই এটা বেসিক স্যালারি তো সরকার নির্ধারিত, আর এবং কি এটা সর্বনিম্ন বেতন যেটা আর কি, ঠিক আছে। তো 2025 সালের এই এপ্রিল মাসের ঘোষণা অনুযায়ী বর্তমানে নেট বেতন হচ্ছে 24,400 মেসিডোনিয়ান ডিনার, যা আপনার ইউরোতে যদি কনভার্ট করতে যাই 396 ইউরো। তো আপনারা এখন ওই 396 ইউরোকে যদি আবার বাংলা টাকায় কনভার্ট করতে যান তাহলে দেখবেন যে 52,000, 55,000, মানে 52,000 কি 50,000 প্লাস এরকম হবে বাংলা টাকা। এটা হচ্ছে মেসিডোনিয়ান বর্তমানে বেসিক স্যালারি। আর যে কোনো দেশের একটি নিজস্ব কারেন্সি থাকে, যত ইউরো চলুক আর যাই চলুক, ইউরোপের বিভিন্ন রাষ্ট্র আছে যে ইউরো চলে তারপর নিজস্ব কারেন্সি চলে। যেরকম মেসিডোনিয়াতে কিন্তু নিজস্ব মেসিডোনিয়ান ডেনার কারেন্সি রয়েছে। তবে আপনার মেসিডোনিয়াতে কিন্তু হিসাব করা হয় ইউরোর উপরে, যেহেতু এটা ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র, তবে এটি একটি বলকান রাষ্ট্র। তো আশা করি আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আপনি এই বিষয়টা খেয়াল রাখবেন যে আপনার বেতন এরকম হতে পারে। তবে দেখা যাচ্ছে যে অনেক সময় কাজকর্ম এবং কি স্কিল আনস্কিল অনেক কিছুর ক্ষেত্রে অনেকে আছে, দেখা যায়, এটা আমি তো বেসিক স্যালারির কথা বলছি, অনেকে আছে 1000 ইউরো, 1500 ইউরো নর্থ মেসিডোনিয়াতে ইনকাম করে, ঠিক আছে। আবার সে সেরকম লেভেলেরই, ওরকম পর্যায়ে যাওয়া পর্যন্ত আবার ওরকম একটা ব্যাপার স্যাপার। আমি আপনাকে শুধু এটা ন্যূনতম যেটা বেসিক স্যালারি সেই সম্পর্কে ধারণা দিছি বা সেই সম্পর্কে জানাইলাম। কিন্তু দেখা যাচ্ছে যে সবাই তার এই টাকা ইনকাম করে না, কেউ 800 ইউরো, কেউ 900 ইউরো। এটা হচ্ছে তার স্কিল, তার যোগ্যতার উপর নির্ভর করে, বা অনেক পুরাতন লোক আছে বা অন্য দেশের নাগরিকরাও সেখানে কাজ করে। তো দেখা যাচ্ছে যে সকল মানে পেশার বেতন তারা এক না, ঠিক আছে। মানে এক্সাম্পল, মানে আমাদের দেশে ধরেন যে দারোয়ানের চাকরি করে ব্যাংকে, তার বেতনটা আর হচ্ছে ম্যানেজারের বেতনটা তার সেম হবে না, ঠিক আছে। তো এরকম একটা পোস্ট পজিশনের ব্যাপার আছে, তবু একটা বেসিক বেতন সকল দেশে একটা সিস্টেম থাকে। তো বেসিক বেতনটাই আপনাদেরকে জানালাম। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।